কত করে বিক্রি করতেছেন ভাই? 70 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে পাইকারি। ঢেঁড়স কত করে চাইতেছেন ভাই? 60 টাকা কেজি পাইকারি চাইতেছেন। দাম কত হয়েছে? মাত্র নিয়ে আসলেন, এখনো দরদাম হয় নাই।
1200 কম দেয় না,
1200 টাকা মন, 30 টাকা কেজি। কত করে বিক্রি করলেন? 2200। 2200 টাকা মন বিক্রি হলো। কচি লাউ নিয়ে আসছেন। বেগুন কত করে বিক্রি করলেন? বালোটা? বালোটা। আর লাউ কত করে বিক্রি করলেন?
20 টাকা 22 টাকা।
20 টাকা 22 টাকা। কপির দরদাম হচ্ছে যেটা ভালো, সর্বোচ্চ ভালো, 2000 থেকে 2200 টাকা মন। কত চাইতেছেন আজকে দাম? 3500 টাকা মন। কত বলে পাইকার? কত বলে? 2800 2900 পর্যন্ত দাম হয়েছে। এটা কত বিক্রি করতেছেন? 140। আর এটা অটো 110 থেকে 120 টাকা কেজি ধরে পাইকারি বিক্রি হচ্ছে। এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 50 টাকা হালি বিক্রি হচ্ছে। আর এই যে ছোট সাইজের এই পাশে যেটা রয়েছে, এটা 40 টাকা হালি বিক্রি হচ্ছে। 200 টাকা ধরা চাইতেছে আর কি, 5 কেজি। বালোটা 2900। এটা কত করে দিলেন? 25 টাকা কেজি। তো এটা পোকা রয়েছে সেজন্য দাম কিন্তু কম। আর ভালোটা 2900 টাকা মন বিক্রি হয়েছে।
2000 করে কইছে।
কত করে দিলেন আপনি? দিলেন কত?
2000 টাকা,
2 50 টাকা কেজি,
50 টাকা কেজি।
2000 টাকা মন বিক্রি হলো। একেবারে দবদবে দেখতে পাচ্ছেন, স্পট ছাড়া খুবই সুন্দর কপি বিক্রি হলো আজকে 50 টাকা কেজি ধরে। চিচিং আজকে কত করে দিচ্ছেন ভাই? 1600। দাম কত হয়েছে? হ্যাঁ, 1600 টাকা চাইতেছেন, এ পর্যন্ত দরদাম হয় নাই। তো দরদাম হয় নাই এখনো। 4500 টাকা চাইতেছেন, 45 টাকা পিস চাইতেছেন আর কি।
3000 বাবা।
হাই দাম। বস্তা কত করে বেচতেছেন?
800 1000।
800 টাকা, 1000 টাকা। কিছুদিন আগেই তো ভালো দাম ছিল। ভাই আজকে শশার দরদাম কিরকম? 1300 1400। আপনি তো কত চাইছেন? উনি 1600 টাকা চাইতেছেন, আর 1300 টাকা পর্যন্ত দাম হয়েছে চিচিঙ্গার।